হার হার মহাদেব, হার হার মহাদেব, হার হার মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, কে শিব পুজো করলে, কে কে কীভাবে করলে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করবে। ফুল ভিডিওগুলো দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো এই বোনটাকে, বন্ধুটাকে। আর এইবার হলো মামামের, আমার সোনা মায়ের প্রথম শিবরাত্রি বন্ধুরা, আমার সোনা মায়ের প্রথম শিবরাত্রি। তো এবার আর পুজোটা করতে পারলাম না বন্ধুরা। তো মাম্মামের ভীষণ শরীরটা খারাপ আর আমারও ভীষণ শরীরটা খারাপ বন্ধুরা, ওই কারণে এবার শিবরাত্রিটা করতে পারলাম না। পরের বার খুব ভালো করে করব। আর এই যে তোমাদের সাথে একটু ফটো শেয়ার করছি, এটা হলো সোনা মা আর বাবুর সাথে কিছু ফটো শেয়ার তুলেছিলাম, সেগুলোই শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো সোনা মা আর বাবুকে তোমরা বড়রা যারা আছো আশীর্বাদ করো, যাতে সোনা মা আর বাবুকে আমরা খুব ভালো করে মানুষ করতে পারি, মানুষের মতন মানুষ করতে পারি, ঠিক আছে। আর জীবনে যেগুলো আমরা পাইনি সেগুলো আমার বাবু আর মামামকে আমরা দিতে চাই। অনেক কষ্ট করেছি বন্ধুরা, জীবনে অনেক কষ্ট করেছি। এখন আমার সোনা মা আর বাবুকে খুব ভালো করে মানুষ করার খুব ইচ্ছা, ঠিক আছে। তোমরা সবাই একটু সাপোর্ট আর ভালোবাসা দিও বন্ধুরা, আর কিছুই না। আর কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই জানাবে, তার সাথে লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো আর কমেন্ট করো, আর ফুল ভিডিওগুলো দেখো বন্ধুরা, কেমন লাগলো সেটাও জানাবে, আর ফটোগুলো কেমন লেগেছে সেটাও জানাবে। তো এটা হলো মামামের প্রথম শিবরাত্রি, তো এটা করতে পারলাম না, পরের বার নিশ্চয়ই করব। তো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থেকো। আর মাম্মাম এখন খেলা করছে, এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা। তো বন্ধুরা তোমাদের দাদাভাই এসেছে, তো ভাত দেবো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এটা আমি আর মাম্মাম যাওয়ার সময় ফটো তুলেছিলাম, কেমন লেগেছে সেটাও জানিও। টাটা বন্ধুরা, বাই।
Welcome to my channel. তো জ্যোৎস্না বিশ্বাস ব্লগ শর্টের চ্যানেলে অনেক স্বাগত সবাইকে বন্ধুরা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর পড়েছে শিবরাত্রি। তো বন্ধুরা, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো বন্ধুরা, সবাই শিবরাত্রি কেমন কাটালে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখবে। আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর আমাকে কেমন লাগছে সেটাও জানাবে, সেটাই বলছি তোমাদের। তো বন্ধুরা, যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম অতিরিক্ত সাউন্ড ছিল বলে আমাকে ভয়েসে এখন ভিডিওটা এডিটিং করতে হচ্ছে, ঠিক আছে? তো আমাকে কেমন লাগছে সেটা জানিও, সেটাই বলছি তোমাদেরকে। আর এটা আমি কলকাতার থেকে ড্রেসটা কিনে এনেছি, সেটাই বলছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই চোকারটাও কিনে এনেছি, ঠিক আছে? তো এই চুড়িদারটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটাও জানাবে, ঠিক আছে? তো আমি পরে তাহলে আরেকটু ভালো করে করতে পারবো, তোমরা আমাকে সব কিছু বললে যে কতটা কি ভালো লাগছে সেটাই বলছি। তো সবাই খুব খুব ভালো থেকো। আর কি বলবো বলো তো বন্ধুরা, এখনও পর্যন্ত দুপুরের কাজ হয়নি, ঠিক আছে? তো আমি যে ভিডিও বানাই সেগুলো তো তোমরা দেখেই নাও শর্ট ভিডিওগুলো। আর প্রচুর সাপোর্টের দরকার বন্ধুরা, সবাই মিলে আমাকে একটু সাপোর্ট আর ভালোবাসা দিও। আর আমি শর্ট ভিডিও বানাই, তোমরা তো সবাই জানো, তো শর্ট ভিডিও তো কেমন লাগে সেটাও জানিও। আর আমি রেডি হয়েছিলাম বন্ধুরা, সেটাই বলছি, আমাকে কেমন লাগছে সেটাই জানিও। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কি হয়ে গেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার এখন অনেক কাজ আছে, বাসন মাজতে হবে, গ্যাস মুছতে হবে, ঘর মুছতে হবে, জামা কাপড় কাচতে হবে। আর কি বলো তো বন্ধুরা, আমার শরীরটাও ভালো নেই, কিছু ভালো লাগছে না, ঠিক আছে? তো শরীরটা ভালো নেই, তোমাদের দাদা ভাই একটু ঘরে এসেছে, আর কাজের থেকে একটু ঘরে এসেছে বলে আমি বললাম যে মামামকে একটু ধরো, আমি কাজগুলো একটু করে নিই। মামাম ভীষণ কান্নাকাটি করে বন্ধুরা, কলকাতা থেকে আসার পর থেকে ভীষণ কান্নাকাটি করছে, ঠিক আছে? থাকতেই চায় না, বসালেও থাকতে চায় না, সব কাজে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ওকে কোলে কোলে নিয়ে আর কতই বা আমি করবো বলো তো। কলকাতা থেকে আসার পর থেকে মেয়েটার আমার ভীষণ শরীর খারাপ, ঠিক আছে? জ্বরও এসে গেছিলো বন্ধুরা, জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছে, টয়লেট করছে, তারপরে বমি করছে, যাই খাওয়াচ্ছি তাই বমি করছে। জানি না আমার সোনা মাম্মামটার কার নজর লেগে গেছে বন্ধুরা। তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যাতে আমার মাম্মাম ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, এটাই বলবো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর আমার সোনা মাম্মামকে অনেক আশীর্বাদ করবে বন্ধুরা, আমার সোনা মাম্মামকে যাতে খুব ভালোভাবে মানুষ করতে পারি এটাই বলবো। আর আমার বাবুকেও খুব মানুষের মতন মানুষ করতে পারি এটাই জানিও, ঠিক আছে? আর বড়রা সবাই আশীর্বাদ করো আমার মাম্মামকে আর আমার বাবুকে, আর আমাকেও আশীর্বাদ করো বন্ধুরা। আর বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার অনেক ভালোবাসা নিও বন্ধুরা। কোন পার্টটা সব থেকে ভালো লাগছে, কোন পার্টটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর দুপুরে কার কার খাওয়ার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে কেমন লাগছে সেটাই বললাম। আর দেখো আমার ভিডিওগুলোর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগে সেটা জানিও বন্ধুরা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করো, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো। আর সবার পরিবারে আমি যাব, তোমরা আমার সাথে একটু বন্ধুত্ব করে নিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভ দুপুর বন্ধুরা। আর মাম্মাম আর আমি দেখো যাওয়ার সময় এই ভিডিওটা বানিয়েছিলাম, যখন ব্যাঙ্গালোর থেকে কলকাতায় যাই, তো একটা হোটেলে দাঁড়িয়েছিলাম। তো কেমন লাগছে সেটা জানিও। টাটা বন্ধুরা, টাটা, বাই।